হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো গাইস, আমাদের গেমের মধ্যে বুলেট মাস্টার নতুন অ্যানিমেশন আসছে, তো অ্যানিমেশনটা বের করব। এই অ্যানিমেশনটা অনেক আগের থেকে পেন্ডিংয়ে পড়েছিল, দুই বছর প্লাস হয়ে গেছে। তো এই অ্যানিমেশনটা বের করব। অ্যানিমেশনটা বের করতে কত কি ডায়মন্ড লাগে তোমরা দেখতে থাকো, আর তোমরা কে কত ডায়মন্ডে পেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। তো চলো ফার্স্টে এখান থেকে দুটো রিমুভ করে দিই, দেখি দুইটা রিমুভ করার পরে আমাকে কত ডায়মন্ডে দেয়। আমাকে একদম লাস্টে দিবে নাকি ফার্স্টে দিয়ে দিবে? তো দেখা যাক, অ্যানিমেশন দেখতে থাকো তোমরা একবার। দেখো অ্যানিমেশনটা কি। ও ভাই, অ্যানিমেশনটা অনেক ফেভারিট এটা আমার, দেখতে পাচ্ছ তোমরা। চলো এটা বের করি, দেখি নয় ডায়মন্ড স্পিনে দেয় কি না। চলো নয় ডায়মন্ড স্পিন মেরে দিয়েছি, কোনটা দিবে? দিবে দিবে, আহ আরেকটা বার চলে গেলে দিত। ওকে, আবার স্পিন, উনিশ ডায়মন্ড স্পিন। এবার কি দিবে? এই ভাই রে ভাই, আমি তো ভাবছি দিয়ে দিছিল ভাই। চলো আবার স্পিন, এবার কি দিবে? দিবে না গাইস, আমাকে মনে হয় লাস্টেই দিবে গাইস। চলো আবার স্পিন, নিরানব্বই ডায়মন্ড স্পিন মারবো। নেক্সট স্পিন দেয় নাই গাইস। চলো আবার স্পিন, এবার কি দিবে গাইস? এটা মানে সবার লাস্টে দিবে গাইস। চলো কিছু করার নাই, আবার স্পিন দিয়ে দে ভাই। এইবার এই প্র্যাঙ্গের স্কিনটা নিতে হবে আর এইটা নিতে হবে। তো এখন আমাকে এটা দিবে আগে নাকি এটা দিবে আগে গাইস? চলো স্পিন মার দেখি কোনটা দেয় আগে। দিয়ে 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 দেখতে পাচ্ছ গাইস তোমরা, প্যারাঙ্গের স্কিনটা আমাকে লাস্টে দিল গাইস। তো কিছু করার নেই, চলো প্যারাঙ্গটা নিয়ে নিলাম। ওকে, আবার স্পিন, এবার তো প্রথমেই পেয়ে যাবো। অ্যানিমেশনটা দেখো ভাই, ভাই ভাই পুরা খতরনাক দেখতে এটা ভাই। তো চলো এটা নিয়ে নিলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে ছিল তেরোশো ডায়মন্ড, দুইশো ডায়মন্ড পাচ্ছে, এগারোশো ডায়মন্ড খরচ হয়ে গেছে। সবার লাস্টে আমার দিছে এটা। তো গাইস চলো দেখি নতুন অ্যানিমেশনটা কেমন লাগে, এটা সেট করে নিই। তারপর প্রোফাইলটা চেক দিই, তারপর লবিতে গেলে কেমন দেখা যাবে। চলো এটা তো লাগানো ছিল, এটা শেষ করে দিয়েছি, আর এটা লাগাই দিয়েছি। চলো প্রোফাইলে গেলে প্রোফাইল ভিউ করলে কেমন লুক হয়। ও ভাই কি আর লুক হ্যাঁ ভাই, ভাই দেখতে পাচ্ছ তোমরা কি লেভেলের এটা হতে পারে, তোমরা বলো। এটা আমার কাছে অনেক ভালো লাগছে গাইস। চলো এটা নিয়ে নিয়েছি, আর একটা গ্রুপ করলে কেমন হয় দেখা যাক। ও ভাই বুলেট মাস্টার, একদম বুলেট এসে লাগবে গায়ের মধ্যে, সব কটারে সরাই দিল এক তুড়ি মেরে, দেখতে পেয়েছো তোমরা। তো গাইস দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।